গত বছরের মতো এবারও ঈদের আগে বেড়ে গেছে করোনা ভাইরাসের সংক্রমণ। দেশে চলছে কঠোর লকডাউন। এর ফলে কোরবানি পশুর হাট নিয়ে জনমতে সৃষ্টি হয়েছে উৎকণ্ঠার। খামারিরা কোরবানি পশু হাটে ওঠানো এবং বেচা বিক্রি নিয়ে আছে দুশ্চিন্তায়। তবে শঙ্কা উড়িয়ে দিচ্ছে ডিজিটাল কোরবানির পশুর হাট। ইতিমধ্যে বেচা বিক্রি শুরু হয়ে গেছে। এ নিয়ে দেখবেন এখন একটি বিশেষ প্রতিবেদন।
কয়েকদিন পরই পবিত্র ঈদুল আজহা। দেশে চলছে কঠোর লকডাউন, ফলে কোরবানির পশুর হাট নিয়ে জনমনে বেড়েছে উৎকণ্ঠা। তবে শঙ্কা উড়িয়ে দিচ্ছে ডিজিটাল কোরবানির হাট। ইতিমধ্যে অনলাইনে বেচা বিক্রি শুরু হয়ে গেছে। আগেই কোরবানির পশু কিনে রাখছেন অনেকে। এরই মধ্যে ঢাকার খামারগুলো ষাট থেকে সত্তর শতাংশ পশু বিক্রি হয়ে গেছে বলে জানা গেছে। অনেকে পশু অগ্রিম কিনে খামারে রেখে দিচ্ছেন, কোরবানির আগে নেবেন। Bangladesh dairy farmers association B D F এর তথ্য অনুযায়ী ঢাকা ও আশপাশের এলাকায় এরই মধ্যে পঞ্চাশ হাজারের বেশি কোরবানির পশু বিক্রি হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য এক হাজার একশো পঞ্চাশ কোটি টাকা।
আমাদের খুব ভালো লেগেছে, আমরা আজকে গরু কিনেছি, খুব ভালো লেগেছে।
প্রাইস মনে হয় আমরা ভালোই পেয়েছি ইনশাল্লাহ। আমার ভাইয়ের তো এটার প্রতি অনেক শখ আছে, সে আরো বেটার আইডিয়া আছে তার এটার প্রতি। তো অমন হিসাবে আমার মনে হয় আমরা ভালোই পেয়েছি আলহামদুলিল্লাহ।
এই বছর তাও ছেলে নিয়ে আসছে, ছেলের সঙ্গে আসছি, বড় ছেলের সঙ্গে এসে দেখলাম, গরু কিনলাম, মাশাআল্লাহ খুশি আছি, আলহামদুলিল্লাহ ভালো।
গরু কি আপনি অনলাইনে দেখেছেন নাকি মানে আগে এখানে?
না না, আমি আগে এখানে এসে দেখেছি, আমি অনলাইনে গরু দেখি নাই।
অনলাইনে দেখেন, মানে এইভাবে ফার্মগুলিতে কেনার সুযোগ আছে দেখে?
না, হ্যাঁ হ্যাঁ, ফার্মগুলিতে এসে, হ্যাঁ হ্যাঁ এসে আসছি। আর পরিচিত ফার্ম ছিল আমার ছেলের বন্ধু ভাই হয় আমার ছেলের, এজন্য আমি আসছি এখানে।
আচ্ছা আচ্ছা।
অনলাইনে মূলত জীবন্ত অবস্থায় ওজনের লাইভ ওয়েট ভিত্তিতে দাম নির্ধারণ করা হচ্ছে।
ভাই আসলে কোরবানি তো আল্লাহ তাআলার নামে দেওয়া হয়, তো সবচেয়ে বড় কথা হলো সৌন্দর্য, ঠিক আছে? আমি আল্লাহ তাআলা গরুটা কিনছি, গরুটা আমার খুব সুন্দর লাগছে। এই গরুটার নাম রাখছি বস, ঠিক আছে, বস। আমার আরেকটা গরু আছে কেনা আরেকটা ফার্মে, ওটার নাম রাখছি হিউগো, হিউগো আর এটা হিউগোর বস।
তো এই কোভিডের সময় আপনি গরু কিনতে কোনো সমস্যা হয় নাই? মানে
আলহামদুলিল্লাহ আমাদের এই ফার্মগুলো আমাদের খুব আগে পরিচিত, আমাদের ভাই ব্রাদারদের ফার্ম, সবাই সবগুলো ফার্ম, তো কোনো চিন্তা হয় না। আমার ছবি দেখছি, ওনারা আসতে সাহায্য করে, হেল্প করে, ছবি দেখে দেখছি পছন্দ হয়েছে, আসছি, কিনা ফেলছি।
আপনি তাহলে কি মনে করতেছেন যে এই বর্তমান সময়ে যে অনলাইন বা এই ধরনের যে ফার্মগুলি আছে, যে এই গরু বিক্রি হচ্ছে, তো এটা মোটামুটি সন্তোষজনক আমরা যারা গরু কিনে কুরবানি দিই?
হুম হুম আমার মনে হয় বর্তমান বাজার যে অবস্থা আছে, হাট বসবে না বসবে এটা তো বলা মুশকিল। এটা এখনো গভর্নমেন্ট কোনো দেখছেন যে লকডাউন চলতেছে, লকডাউন কি বাড়বে নাকি কমবে বলা যায় না। যদি এটা হয়ে থাকে তাহলে খামারিদের জন্য আমি বলবো ভালো খামার থেকে গরু কেনা ভালো, সেফ, আপনার জন্য এটা সেফ। আপনার গরুটা এখানে পালছেন, দেখছেন কতদিন ছিল, এটা কোথায় কিনে নিয়ে আসেন এসে, সেই গরুটা খামারে ছয় মাস সাত মাস পালছে, তার কোনো ভ্যাকসিন দেওয়া আছে, পুরা পুরো গরুটা সুস্থ, এটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। তখন আপনার হাটের গরু তখন বুঝবেন না কি অবস্থা, বাসায় নিয়ে গেলেন রোগ বালাই থাকতে পারে। গ্রাম দেশে গরু তো ষাট হাজার সত্তর হাজার বিক্রি করে, আমি আপনার সাথে এগ্রি। গরু বিক্রি করে একই চাই, গরু মানে চার পানা, এটা হলো চালিস্তানি ব্রিড, পাকিস্তানি পাঁচ দেখেন লাল সাদা চেহারা দেখেন আপনি, সৌন্দর্য দেখতে হইব। গরু তো চার পা হইলে গরু হয় না ভাই, গরু ব্রিড আছে, গরু জাত আছে, গরু সৌন্দর্য আছে, ঠিক আছে, গরু সবকিছু ব্যাপার আছে। আপনি একটা অস্ট্রাল গরু কিনেন আর একটা দেশি গরু কিনেন, তো এক হইলো ভাই, এক তো হইলো না। তো কথা হইলো এখানে, এটা আমার ভাই পাকিস্তানি গরু, চালিস্তানি, এই গরু আপনি টাকা দিয়েও কিনতে পারবেন না, খুঁজা দেন না এটা কিনা আমার ভাই, আমি দিই আপনার টাকা, যদি পারেন আমি লোক পাঁচটা আরো যান, এটা ফেলে দিতে পারবেন না। গরু দিতে পারবেন লাল, পুরো লাল হইলো, এই চেহারা এরকম সাদা, এরকম পাকড়া, এরকম লাল, মাঝখানে সাদা, এখানে গোল গোল হইব না। তো এটা ভাই পার্থক্য আছে, এটা হলো ডিফারেন্স ভাই, আর কিছু না।